আসসালামু আলাইকুম, আমি সালমা ফেরদৌসী বাবলি সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটা মজাদার রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো চিকেন ভেজিটেবল অন্থন। তো এই অন্থনটা আমি একটু অন্যরকমভাবে করি, খুবই সহজভাবে আপনারা বিকেলের নাস্তায় বা হঠাৎ মেহমানদারিতে করতে পারেন, আর ইফতারেও এই রেসিপিটি করতে পারেন খুবই সহজে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম ময়দা দুই কাপ, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল। তো এই তেলটাকে আর লবণটাকে ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা খুবই ভালোভাবে মিশাতে হবে। এরপর আমি এতে একটু একটু করে পানি দিয়ে দেব। পানিটা অল্প অল্প করে দিতে হবে আর হাত দিয়ে মাখাতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না। তো এভাবে আস্তে আস্তে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটার উপরে সামান্য তেল দিয়ে এরপর আমি একটা পাতলা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দেব যাতে ড্রাই হয়ে না যায় আর ডোটা একটু সেট হয়ে যায়। তো এর ফাঁকে আমি ভেতরের পুরটা রেডি করে নেব। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু সামান্য ভেজে নেব। তো একটু হালকা নরম হয়ে এলে দিয়ে দেব মুরগির মাংসের কুচি, আর দিয়ে দেব আদা রসুন বাটা হাফ চা চামচ। তো আপনারা চাইলে মুরগির মাংসের কিমাও দিতে পারেন। এরপর আমি দিয়ে দেব লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দেব গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। এরপর আমি দিয়ে দেব চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এরপর দিয়ে দেব কালো গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। এরপর দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। আপনারা চাইলে যে কোনো একটা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি কিছুক্ষণ ভেজে নেব মশলাগুলো চিকেনের সাথে। ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি কিছু ভেজিটেবল দিয়ে দেব।
দিয়ে দেব গ্রেট করা গাজর এক কাপ। এরপর দিয়ে দেব বরবটি কুচি এক কাপ। আর এরপর দেব ফুলকপি কুচি করে কাটা এক কাপের মতো। দিয়ে দেব কাঁচামরিচ কুচি এক টেবিল চামচের মতো। এরপর আমি সব কিছু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এখানে ঝালটা যার যার টেস্ট অনুযায়ী কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, কাঁচা মরিচের কুচি দিয়েছি, সব মিলিয়ে ঝালটা আমার পছন্দ মতোই দিয়েছি। তো আপনারা যার যার ঝালের টেস্ট অনুযায়ী দিবেন। তো আমি এটাকে এখন ঢেকে দেব। কিছুক্ষণ পরে আবার নেড়ে চেড়ে দিব। তো এভাবে কয়েকবারই নেড়ে চেড়ে দিয়েছি। তো যখন ভালো করে সিদ্ধ হয়ে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপর চুলা বন্ধ করে দিব। তো রেডি হয়ে গেল আমার ভেতরের ফিলিংটা। আপনারা চাইলে শুধুমাত্র চিকেন দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু ভেজিটেবল দিয়েও করতে পারেন। তো ঠান্ডা হলে আমি এখন মন্থনগুলো রেডি করব। তো আমি ময়দার ডো থেকে অল্প একটু লেচি কেটে নিয়েছি এবং এটাকে দিয়ে আমি একটা গোল রুটি বানিয়ে নেব। তো একটা বড় রুটি বানিয়ে নেওয়ার পরে আমি এই রুটিটাকে চার ভাগ করে নেব। তো একটা রুটি দিয়ে চারটা অন্থন তৈরি করব। আর খুবই সহজভাবে দেখুন আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এখন তিন ভাগ সরিয়ে ফেলবো। তো এক ভাগ দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে করছি, এটা দেখে বুঝে নিতে হবে। তো আমি এখানে অল্প একটু ফিলিং দিয়ে দিচ্ছি, তো হাত দিয়ে একটু ঠিক করে নিচ্ছি। তো আমি এভাবে একটু উল্টে দিয়ে দেখুন একটু সিল করে দিচ্ছি হাত দিয়ে চেপে। তারপর দুই পাশটাকে চেপে একসাথে জুড়ে দেব। দেখুন তৈরি হয়ে গেল একটা অন্থন। বোঝার সুবিধার জন্য আমি আরেকটা অন্থন করে দেখাচ্ছি। হ্যাঁ দেখুন আমি কিভাবে করছি। তো আমি ফিলিংটা দিয়ে একটু মুড়ে দিচ্ছি আর একটু সিল করে দিচ্ছি আঙুল দিয়ে চেপে চেপে। তো এরপর আমি দুই পাশটাকে একসাথে করে জুড়ে দিচ্ছি। তো এই হয়ে গেল আরেকটি অন্থন। এভাবে আমি সবগুলো অন্থন রেডি করে নিয়েছি। তো এইভাবে চাইলে আপনারা ফ্রোজেন করতে পারেন। আর যখন একটু শক্ত হয়ে আসবে তখন আপনারা যে কোনো সংরক্ষণ করতে পারবেন, আর যখন প্রয়োজন তখন নামিয়ে ভেজে নিতে পারবেন। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে আমি একটা একটা করে অন্থন দিয়ে দেব। তো চুলার আঁচটা মিডিয়াম লো আছে হবে, তো একটু হালকা আঁচেই করতে হবে। তো আর অত হালকা না হলেও হবে, কারণ ভিতরের ফিলিংটা তো আমাদের রান্না করা আছে, মানে রেডি আছে, বেশি কুক করতে হবে না। তো বেশি গরম আঁচেও দেওয়া যায়, তবে একটু অল্প আঁচে করলে বেশি ক্রিস্পি হয়। আমার এক পাশ হয়ে গেলে আমি অন্থনগুলোকে উল্টে দেব। অন্থনগুলো হয়ে এসেছে, এখন আমি তুলে ফেলবো তেল ঝরিয়ে। সব অন্থনগুলো আমি ভেজে নিয়েছি এভাবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।